ম্যাডামের কি মন খারাপ? কিছু খুঁজছেন ম্যাডাম?
ব্যাগটা খুঁজে পাচ্ছি না,
বলেন কি, কোথায় রাখছিলেন? মানে কখন কখন থেকে পাচ্ছেন না?
কোথায় রাখছি সেটাই তো মনে পড়তেছে না।
আপনাকে কতবার বলেছি দারোয়ান, দোকানদার এদের সাথে বেশি কথা বলেন না, ওরা সুযোগ সন্ধানী। মিষ্টভাষী কাউকে পেলেই সুযোগের সন্ধান নাই। ছেলেটার সাথে কি আপনি দেখা করেছিলেন? আমি নিশ্চিত ওই আপনার ব্যাগ দিয়েছে, কারণ ও আজকে পার্কে আসেনি। আপনি ওয়েট করেন, আমি এক্ষুনি ওকে ধরে নিয়ে আসছি।
না কেন, বোতামটা ছিঁড়ে গেলে তো সমস্যা, আমি তো সেলাই করতে পারবো না।
ম্যাডাম,
কি ব্যাপার জাহিদ, কি হয়েছে? আপনি ওর কলার ছাড়েন?
ম্যাডাম, এই বিয়াদবকে ধরে নিয়ে আসছি, এ আপনার ব্যাগ চুরি করছে।
আপনাকে কলার ছাড়তে বলছে, আপনি কলার ছাড়েন।
কিন্তু ম্যাডাম,
বললাম কলারটা ছাড়েন।
কিউ
কি ব্যাপার জাহিদ, কি হয়েছে?
আমি প্রতিদিনের মতো ওই পার্কে এসে বসেছিলাম। ভদ্রলোক হঠাৎ করে খপ করে আমার কলটা ধরে ফেললেন, ধরে বলছেন আমি নাকি চোর, আমি চুরি করেছি। হ্যাঁ, আমি নাকি ব্যাগ চুরি করেছি। বলেন।
মানে কি, কেন?
তা ওটার পিছনে একটা কারণ আছে। আমি আজকে কাজ শেষ করে একটু নদীর পাড়ে গিয়েছিলাম। নদীর পাড়ে বসতে হঠাৎ করে খুব পরিচিত একটা ঘ্রাণ এসে নাকে বাড়িয়ে দিল। পরে ওদিক তাকিয়ে দেখি একটা ব্যাগ। ব্যাগটার কাছে যখন গেলাম ঘ্রাণটা তীব্র হলো। আমি না সাথে সাথে বুঝে গেলাম আসলে ব্যাগটার মালিকটা কে।
ম্যাডাম দেখেন তো আপনার টাকা ঠিক আছে না?
আমার টাকা আমি বুঝে নিব, আপনি যান এখান থেকে। আচ্ছা, আমি না আপনাকে কিভাবে thank you বলবো আমি বুঝতেছি না।
না, একদমই ঠিক আছে। আপাতত ধন্যবাদটা প্রয়োজন হচ্ছে না। আপনি আপনার ধন্যবাদটা আপনার কাছে রেখে দিন। আমার যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয় ধন্যবাদের বদলে আমি ওই জিনিসটা আপনার কাছ থেকে চেয়ে নেব।
মা, মারে, কই তুই? কি হয়েছে তোর? তুই কাঁদছিস কেন?
বাবা, আমি ভুল করছি, তুমি কি আমাকে ক্ষমা করবা?
অবশ্যই, ছেলে মেয়ের উপর বাবা মা রাগ করে থাকতে পারে রে। কোথায় তুই মা? চলে আয় না, তাড়াতাড়ি চলে আয়।
চলে যাচ্ছেন?
জি।
কালকেও তো কথা হলো, বললেন না তো কিছু।
আসলে হুট করে সিদ্ধান্ত নেওয়া, অনেকদিন তো থাকলাম, বাড়ি ফেরা উচিত।
হুম,
আর কিছু বলবেন না?
না,
বাড়ির ঠিকানাটা চাইবেন না?
যার নিজেরই বাড়ি নেই সে আরেকজনের বাড়ির ঠিকানা দিয়ে কি করে বলেন? হুম, ভালো থাকবেন।